ও মা, ও মা,
কি হলো মিষ্টু, কান্না করছিস আর আমাকে ডাকছিস কেন?
মা মা দেখো না, আমার বেলুনটা বের করতে পারছি না।
কি তুই এই বেলুনটা বের করতে পারছিস না?
না।
আরে দাঁড়া দাঁড়া, আমি বের করে দিচ্ছি, দাঁড়া দাঁড়া। এই তো বের করে দিয়েছি।
বাবা, তুমি তো আমার বেলুনটা ফাটিয়ে দিলে, এখন আমি কি দিয়ে খেলা করব? টিকিস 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 টিকিস। হ্যাঁ, আমি তো দেখে পাগল হয়ে গেছে নাকি এরকম করে কে? টিকিস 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 টিকিস।
আরে মিষ্টু দাঁড়া দাঁড়া, কোথায় যাচ্ছিস তুই সাইকেল নিয়ে?
কি? ওই যে দোকানে যাচ্ছি, খাবার খাবো।
দোকানে যাচ্ছিস খাবার খেতে?
হ্যাঁ।
এখন যেতে হবে না, ঝড় আসছে, বাড়ি চলে আয়।
আরে না, ঝড় আসছে এখন অনেক দেরি আছে।
দেখ দেখ কিভাবে ঝড় আসছে, দেখ দেখ।
আরে
আরে আমি তোকে দেবো, ঘরে বিস্কুট আছে, আয় আয়।
দেবে তো?
হ্যাঁ দেবো,
তাহলে ছাড়ো, আমি সাইকেল একটু ঘোরাই।
ঠিক আছে চলে আয়। এ বাবা দেখেছো আমার কথাই শুনলো না, এই ঝড়ের মধ্যেও চলে যাচ্ছে দোকানে খাবার খেতে। দেখো যাই যাই ছুটকিদের বাড়ি থেকে একটু চা খেয়ে আসি, অনেকদিন যাওয়া হয় না। হ্যাঁ এটা আমি কি দেখছি, আমাদের বাগানের গাছে কলা হয়েছে, এটা তো আমি জানি না। যাই যাই কলাগুলো নিয়ে আসি, পেকেও গেছে, দুধ কলা খেতে পারবো সঙ্গে মুড়ি দিয়ে। যাই যাই নিয়ে আসি, দেখি তো কোন কলাটা বেশি পেকেছে। এটা অনেক সুন্দর পেকেছে, এটা আগে নি। আরে দিচ্ছ না কেন, তুমি তো আমাদেরই গাছ, দাও। বাপরে বাপ, কলা গাছ কি কান্না করছে, এটাও নিয়ে নেব আজকে, আর গাছে রাখবোই না, তিনটেই নিয়ে নেব। দেখো আমাদের গাছে কলা হয়েছে, যাই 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 যাই, কান্না করো না, আরো হবে, যাই। এই মিষ্টু মিষ্টু দেখ, এই গরমে আমি আমার জন্য আর তোর জন্য কি এনেছি, ম্যাঙ্গো জুস এনেছি।
কি হয়েছে? কি এনেছো মা? ও মা তাই?
হ্যাঁ তুই কোনটা নিবি তাড়াতাড়ি নিয়ে নে, খুব গরম পড়েছে।
দাঁড়াও মা দাঁড়াও, আমি আসছি। আমি কোনটা নেব? এইটা নেব না এইটা নেব? এইটা নেব না এইটা নেব? এইটা নেব না এইটা নেব?
আরে একটা নিবি তো, আজকে খুব গরম পড়েছে, ডিস্টার্ব করিস না তো, তাড়াতাড়ি একটা নে।
আরে তুমি চুপ করো, আমাকে ভেবে চিন্তে নিতে দাও।
আরে আর ভাবতে হবে না, খুব গরম পড়েছে, তাড়াতাড়ি একটা নে।
চুপ করো তো তুমি। এটা নেব না এটা নেব, এটা নেব না এটা নেব, এইটা বেশি ঠান্ডা নাকি এটা বেশি ঠান্ডা? তো আচ্ছা, আমি তো ভেবেই পাচ্ছি না, আমি এই দুটোই নেব।
এই মিষ্টু তুই দুটোই নিয়ে নিলি?
হ্যাঁ।
এই গরমের রোদে আমি কি খাবো তাহলে?
তোমার খেতে হবে না, তোমার গলা ব্যথা করবে।
কি আমার গলা ব্যথা করবে?
হ্যাঁ।
দে বলছি, দে একটা দে। এ বাবা দেখেছো কি দুষ্টু মেয়ে, দুটো নিয়ে চলে গেল। এই দাঁড়া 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 দাঁড়া। আরে মিষ্টু কি হলো, এখানে বসে বসে ওয়া ওয়া করে কাঁদছিস কেন?
মা মা, তুমি যে আমাকে রথের মেলা থেকে একটা চুটকি সাইকেল কিনে দিয়েছিলে না?
হ্যাঁ দিয়েছিলাম তো, ওরকম সাইকেল আরো চাই তাই কাঁদছিস? ঠিক আছে আমি কিনে দেব,
আরে না, আরে আমার লাগবে না তো।
তাহলে কাঁদছিস কেন?
আমি ওই সাইকেলটা নিয়ে যে এখান দিয়ে যে এমন এমন করে খেলা করছিলাম, তখন সেই সাইকেলটা লাফ মেরে গাছে উঠে পড়েছে, আর নামছে না।
হ্যাঁ হ্যাঁ কি বলছিস, তোর সাইকেল গাছে উঠে পড়েছে? আরে কান্না করিস না, কোথায় দেখা আমি নামিয়ে দিচ্ছি। আরে কাঁদিস না।
ওরে বাবারে, কত উঁচুতে উঠে গেছে। আরে থাম থাম, আমি নামিয়ে দিচ্ছি, কান্না করিস না, কান্না করিস না, আমি নামিয়ে দেবো তো। দেখো কত উঁচুতে উঠে গেছে। এই আমি নামাতে পারবো?
হ্যাঁ পারবে, এই পারবে পারবে পারবে।
এই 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 তো।
ইয়ে ইয়ে, কি মজা কি মজা, কি তাই কথা। ও মা, ও মা, কোথায় গেলে? তাড়াতাড়ি এখানে এসো।
কি হলো মিষ্টু, তাড়াতাড়ি আসতে বলছিস কেন আমাকে?
আরে মা, আমি একটা নতুন পাখির বাচ্চা ধরেছি।
কি নতুন পাখির বাচ্চা ধরেছিস তুই?
হ্যাঁ, খুব নড়াচড়া করছে, তাড়াতাড়ি আসো। এই পাখির বাচ্চা তুমি কোনোদিনও দেখোনি।
তাই নাকি?
হ্যাঁ।
এই কিভাবে ধরলি তুই?
আরে মা, এখানে বসেছিল, আমি এই বালতিটা দিয়ে খপ করে ধরে ফেলেছি।
হ্যাঁ, তাই নাকি?
হ্যাঁ।
তাহলে বসে আছিস কেন, তাড়াতাড়ি ধর, আমি দেখি বাচ্চাটা কিরকম।
ও মা, না না, আমার খুব ভয় লাগে, তুমি ধরো।
আমি ধরবো?
হ্যাঁ হ্যাঁ পারবে।
আমি ধরতে পারবো?
আমি বালতিটা এমন করে তুলবো আর তুমি ঘাপাত করে ধরে ফেলবে।
হ্যাঁ,
কেমন করে ধরবে?
কেমন করে?
এই যে ঘাপাত করে। কেমন করে?
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, খাপাত করে ধরবো।
হ্যাঁ হ্যাঁ, এই যে
ঠিক আছে, তুই আস্তে আস্তে উঁচু করবি, ঠিক আছে? হ্যাঁ।
1 2 3 স্টার্ট।
এ মা, এটা কি? এটা তো পাতলা পটি।
উল্লু বানায়া, বড় মজা।
এ মা, দেখেছো আমার হাত দিয়ে পাতলা পটি ধরালো আর বলছে পাখির বাচ্চা। দাঁড়া, তোকে খাইয়ে দিব। দাঁড়া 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 দাঁড়া, পালাচ্ছিস কেন দুষ্টু মেয়ে? এখন আমি কি করব?